এই হলো ঐতিহ্যবাহী জয়সাগর নাম করা একটা পুকুর। দেখেন অনেক সুন্দর পুকুরের মাঝখান থেকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। অনেক সুন্দর একটি জায়গা, চারিপাশ দেখাবো আপনাদের। কত সুন্দর পানি, চকচকা পানি দেখছেন, খুব সুন্দর একটি জায়গা। আর এখানে দেখতেছেন এটা আমার ভাইস্তা, ছোট ভাই, আমার ছেলে। খুব সুন্দর একটি ঘোরার জায়গা জয়সাগর পাড়, ঐতিহ্যবাহী জয়সাগর। আপনারা অনেকেই আছে যা শুনেছেন কিন্তু আসতে পারেন নাই, তাদের জন্য এই ভিডিওটা সবাই দেখেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। চারিপার ঘুরে দেখাবো আপনাদের।
আমি কি হই, আমি কি হই, আমি কি হই, আমি কি হই?
হ্যাঁ হামজাল্লাহ লাভ দেব।
আমি লাভ দেব না,
আমি সাঁতার জানি। লাভ দেই না, পা অনেকে যায়, যদি ঢুকে যায় না।
ভালো লাগে রে লাগে, যত দেখি ততই ভালো লাগে। তুমি নাকি শুধু আমার পাড়া পড়শি বলে রে। তো নড়াচড়া করো না।
চুপ করে থাক। তিন থেকে লাভ দিয়ে যদি বোঝা যায়, লাভ দিয়ে একটা
জয়সাগরের মাঝখান থেকে ভিডিওটা হচ্ছে, মাঝখানে না এক সাইডেই আছি, এখনো মাঝখানে যাইতে পারিনি। চারিদিক দিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাদের ভিডিওটা, দেখেন।
না ঘুরতে না, পাগল ছাগল।
ঘুরতে
ঘুরতে আসি।
একজন শুয়ে পড়ছে দেখেন চারিদিকে।
এই দেখেন।
ফাটা। ও ফাটা
লাফাস নে, লাফাস নে।
ফাটা তাই এটা ভাঙ্গাটা আর ওটা ভালোটা কেড়ে নিয়ে গেল। বুঝে ভালো কো কো একবার ফুটছি দেন দিতেছে, এই যে এত বড় দেখ যে কো
তোমার জন্য মনটা
ওই দেখ সারি ওইখানে।
ওই যে সারি।
হ্যাঁ, ওই যে একটা, ওই যে একটা, আর আরে
কো একটা,
ওই যে একটা কানি, আরে এই যে একটা,
ওই যে একটা কানি, এই যে একটা, তিনটা, দুই তিনটা কে
এটা
কো
ওই যে একটা কানিত না, আর ওই যে একটা না, ওই যে তিনটো, তিনটো।
কো এই যে একটা, ওই যে ওই যে।
হ্যাঁ, এক পুকুরে তিনটো সারি আছে। মেলা বানা ফান আছে। শাড়ি কিনে আনছি, সানি হলো ওই যে হলো গ্যাসে বানাই, এই যে হলো।